নতুন আরেকটি পর্ব দেখার জন্য Mukta & Kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন, দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতে হবে আরও বেশি সুস্বাদু। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। শুরুতেই এখানে একটি পাত্রে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমের ভিতর দিয়ে দিব 1 চামচ চিনি, 1 চামচ দিয়ে দিব মধু, দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। সব কিছু ভালো করে ফেটিয়ে নিব। এবার ওই পাত্রে দিয়ে দিব 3টা পাউরুটি। এবার উপর থেকে ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিব। এবার রুটিতে মিশ্রণটা ভালো করে মেখে নিব। এবার কড়াইতে দিয়ে দিব সাদা তেল। রুটিগুলো এবার কড়াইয়ের ভিতর দিয়ে দিব। লো আঁচে চারপাশ ভালো করে ভেজে নিব। এবার রুটিটা উল্টে দিব। রুটি ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন ভিতরটা কতটা নরম হয়েছে।
তৈরি হয়ে গেল খুব মজার একটি নাস্তা, বা বাচ্চাদের টিফিনও বলতে পারেন। এরকম একটি টিফিন আপনার বাচ্চাকে টিফিনে তৈরি করে দিতে পারেন খুব সহজেই। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।